দেখান, আজকে কম দামে হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখাবো।
আচ্ছা, কম দামের মধ্যে এই ধরনের হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবেন, সবগুলো জাতমানের গরু এবং জাতমান দর্শক বিবেচনা করে নেবে।
জি, জাত মানের গরু। জি,
মাশাআল্লাহ, আচ্ছা কম দামের রেটটা একদম সীমিত থাকবে, পাইকারি রেট।
একবারে সীমিত রেটে মাল, পাইকারি রেট।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক বাইরে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সাদা ফকফকা কালার, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটা বয়স কেমন আছে?
এটা এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ তো সুস্থ সবল, তো জাতমান বিবেচনা করে নেবে।
জাত মান বিবেচনা করে দর্শক ভাইরা নেবে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে না?
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখান দর্শক ভাইরা।
অসুস্থ হলে দর্শক গরু নেবে না, কিন্তু
অসুস্থ গরু আমরা কিনে আনি না, অসুস্থ গরু কারোকে কারো কোনো মানুষকে দিব না।
অসুস্থ গরু বিক্রি করেন না।
জি না, অসুস্থ গরু বিক্রি করি না, পরিপূর্ণ সুস্থ। দর্শক ভাইরা দেখান, উলান পালান গেলে দেখান, মাজাটা দেখান।
নিপিল দর্শক দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা উলান পালান কথা কিছু বলার নাই।
জি, সাইডে নিপিল দেখান দর্শক ভাইরে।
আসলে এই যে চারটা নিপিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চার নিপিল একদম ছিটানো।
জি, একবারে দেখান দর্শক ভাইরে, দেখান যাই।
আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এটাই এটাই কথা, দর্শক ভাইরে দেখান, জায়গা যদি না থাকে দুধ আসবে কোন থেকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে, বিশেষ করে নিপিলের জায়গাটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা।
নিপিলের জায়গাটা অনেক সুন্দর দেখান, ভারী মাজার গরু, কান দুটাও ছোট, মাথাটাও অনেক ছোট।
এই পারে পিনটা দর্শক দেখাই আমরা, দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
জি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক, এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম রাখছি হচ্ছে বিরানব্বই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা।
জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এক নাম্বার স্যারটা দর্শক, দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাই,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই আরেকটি গরু নিয়ে আসছে, চমৎকার কালার প্রিন্ট। মাশাআল্লাহ, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
জি, বকনা বাচ্চা,
এটার বয়স কেমন আছে?
এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, ভালো করে ঘুরাই ফিরে আমরা দেখাই।
দেখান দর্শক ভাইরে দেখান, ভারী মাজার গরু, মাথাটাও অনেক ছোট, কান্দুটাও লেবুর পাতা বড়ই পাতার মতন ছোট।
বিশেষ করে এটার কালারটা অনেক চমৎকার কালার আসছে এবং বাচ্চারা অনেক সুন্দর একটি হেলদি পুষ্ট বাচ্চা।
জি,
নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা।
দেখান দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
জি
এগুলো মূলত মূলত দুধ উৎপাদনের জন্য মেন।
জি, এটা দুধেরই বাচ্চা এগুলা, এগুলা গরুর থেকেই দুধ হবে।
জি,
এটা এডিএল এডিএল বীজের বাচ্চা এগুলা।
ভালো ভালো দুধ পাওয়া যেতে পারে আশা করা যায়। মাঝে সেটা দেখাই আমরা দর্শকদের।
দেখান দর্শক ভাইরা দেখান, এগুলো হচ্ছে এডিএল বীজের বাচ্চা।
অনেক চমৎকার একটি গরু। এই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
দেখান।
মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি একই রকম আসছে, চমৎকার কালা পিনটা গরু।
জি,
সিরিয়াল নাম্বার দুই, এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এর দাম রাখছি হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুইয়ের দাম নির্ধারণ করছেন ছিয়াত্তর হাজার টাকা।
জি, হালকা সীমিত দরদার দাম করে দর্শক ভাই নিতে পারে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
সিরিয়াল নাম্বার দুই, চাওয়া দাম ছিয়াত্তর হাজার টাকা। তো আজকে দুইটা দেখাবেন।
আজকে দুইটাই দেখাবো।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে দুইটা করে দেখালাম, এক এবং দুই, ঠিকানা পরিচয়টা বলে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
জি, স্ক্রিনে পাশে এই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওটাই নাম্বার আমার।
এই নাম্বারে যোগাযোগ করে গরু দুটো সংগ্রহ করতে পারবে এবং সরাসরি আপনার খামারে এসে গরুগুলো দেখে নিয়ে যাবে।
জি, খামারে এসে সরাসরি খামারে এসে দেখে শুনে নিলে ভালো হয়।
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।